হ্যালো বাগেরহাট, তা আমরা কিন্তু আজকে চলে আসছি বাগেরহাট। বাংলাদেশের তিনটি ঐতিহ্যবাহী স্থানের মধ্যে বাগেরহাট হলো কিন্তু একটি। তাই বাগেরহাটে কী কী আছে সব কিছু থাকবে কিন্তু আজকের এই ভিডিওতে। তা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতেই থাকুন।
প্রথমেই আপনাদের সাথে শেয়ার করব বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। 30 টাকা দিয়ে টিকিট কেটে ভিতরের দিকে প্রবেশ করলাম। বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদে আসলে আপনারা কিন্তু তিনটে জিনিস দেখতে পাবেন। প্রথমটা হলো এখানকার মসজিদ, দ্বিতীয়টা হলো এখানকার ঘোড়া দিঘি, আর হলো মিউজিয়াম। এক এক করে সব কিছুই শেয়ার করব আজকের এই ভিডিওতে। ষাট গম্বুজ মসজিদটা কিন্তু বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এটি একটি প্রাচীন মসজিদ। আর এই মসজিদটির গায়ে কিন্তু কোনো শিলালিপি নেই। এই মসজিদটি কিন্তু 1500 খ্রিস্টাব্দে নির্মাণ করেন। এই মসজিদটি বহু বছর ধরে বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। আর এই পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। আর ষাট গম্বুজ মসজিদের ভিতরে কিন্তু একটা দিঘি আছে, যার নাম হলো ঘোড়া দিঘি। দিঘিটি মূলত খানজাহান আলী দিঘি নামে সুপরিচিত। এই দিঘিটির পরিমাপ পূর্ব পশ্চিমে 1247 ফুট আর উত্তর দক্ষিণে 740 ফুট। এই দিঘিটি 1986 সালে সংরক্ষিত পুরাকীর্তির তালিকাভুক্ত করা হয়। এই ছিল আজকের ভিডিও। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে দিন।